সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইফে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, আমরা সবাই ইংরেজি সাহিত্যের জনপ্রিয় লেখক আর্নেস্ট হেমিংওয়েকে চিনি। তো আর্নেস্ট হেমিংওয়ের একটা উক্তি আছে জনপ্রিয়, সেটা হচ্ছে man can be destroyed but not defeated. তা উনি এই কথাটা উল্লেখ করেছেন তার জনপ্রিয় যে প্রবন্ধ আছে ফেয়ারওয়েলস টু আর্মস, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপর বেসিস করে উনি এটা লিখেছেন এবং এটা একটা সত্যিকার মানে ঘটনার উপরে লেখা। তো দর্শক, আমরা যদি বাস্তবেও যদি দেখি যে মানুষ কিন্তু নিজের যে নিজের যে জিদ সেটা রক্ষা করার জন্য মানুষ পুরোপুরি ধ্বংস হয়ে যায়, কিন্তু পরাজয় স্বীকার করতে চায় না। কিন্তু আমরা যদি প্রেজেন্ট ওয়ার্ল্ডও যদি এটা যদি একটা বাস্তব উদাহরণ দিই, যদি আপনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিকে তাকান, এই যুদ্ধে প্রতিদিন অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে, অনেক শিশু, নারী, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু দুই দেশের যে জিদ সেটা কাছে মানবতা পরাজিত হচ্ছে। এর চেয়ে বড় উদাহরণ আর নাই। তা দর্শক, আমরা সবসময় যদি বাস্তব এবং মানবিকভাবে চিন্তা করে নিজেদের জিদকে যদি আমরা প্রশমিত করি, তাহলে সত্যিকার শান্তি আসবে। তো সবাইকে অনেক ধন্যবাদ।